ও মরার মাছ রে, তুই আমারে মাইরা দিছস গো মা গো। কি স্বর্ণ! আল্লাহ, কিতনি খুশি। মাগার মাছটা আমার, এটার উপর তো হক নাই। তুই আমার কপালে নাই রে, তুই আমার কপালে নাই। মানুষটা আমি বড়ই ভালা।
এই তুমি কোথায় যাচ্ছ? তোমাকে না বললাম মাছটা কেটে ধুয়ে রান্না করার জন্য?
রাখ তো
এই দেখেছো, না বলে কোথাও চলে গেল।
ভাই।
ওই ভাই, আবার কি করতে আইছেন? আবার কি মাছ নিয়ে দৌড় দিবেন নাকি?
না না না, এবার আর দৌড় দিব না। আপনাকে একটা জিনিস দেওয়ার ছিল
আমার কাছে দেওয়ার ছিল মানে কি দেওয়ার ছিল?
ভাই। যে মাছটা আপনার থেকে নিয়ে গেছিলাম সেটা থেকে এই চেইনটা পেয়েছি।
এই সেন্টটা, এই সেন্টটা তাহলে আপনি রাখেন নাই কেন?
মাছটা আমি কিনেছি, কিন্তু চেইনটা তো আর আমি কিনিনি। এই চেইনে আপনারই হক, আপনি এটা রাখুন। আর আপনি বলেছিলেন না আপনার বোন প্রেগনেন্ট, আপনার কাজে আসবে। প্লিজ ভালো থাকবেন।